ঠাকুর ওই মহিলাই যেন সন্দীপের বউ হয়, ওই ও ঠাকুর ও ঠাকুর ও ঠাকুর সন্দীপের ঘরে যেন ওই মহিলাই বউ হয়ে আসে, আর এমন বাম্বু দিয়ে এই দালালটাকে কেলায়, এই দালালটাকে কেলায়, আমরা যেন শান্তি পাই ঠাকুর, ওই মহিলাই যেন আসে। আর ওই মহিলাই সেই দালালের পেছনে এমন বাড়ি হুড়কো দেয় যেন আউট হয়ে যায়। তো ঠাকুর এই কাজটা তুমি করো, ওই মহিলাই যদি এই বাড়িতে আসে, সবার আগে এই দালাল আর দালালের যেসব বোনেরা ভাইরা আছে সব কটাকে এমন কেলান কেলায় যেন ওয়াইটি ছেড়ে অন্তত বেরিয়ে যায়। পারবে ঠাকুর এটা করতে? যদি তুমি এটা করতে না পারো তাহলে ওই মহিলাকে সন্দীপের ঘাড়েও অন্তত পাঠিও না ওদের কথা শুনে, তাই না? ঠাকুর তো আর তোর একার কথা শুনবে না, তোদের একার ডাক শুনবে না, আমাদের ডাকও শুনবে। তো এইটা নিয়ে তুই এত ভাবাভাবি করিস না, এটা নিয়ে তুই মোটে চিন্তা করিস না। তো চলো বন্ধুরা, চলে এসেছে আজকে কাকে নিয়ে কথা বলতে, ওই সেই, হ্যাঁ মার খেয়েও লজ্জা হয় না গো, কিচ্ছু লজ্জা হয় না, মার মানে মুখের মার, তাও লজ্জা হয় না, লজ্জা হয় না। শরীরে কিসের রক্ত এটাই বুঝতে পারি না, অ্যাকচুয়াল মানুষের রক্ত তো শরীরে, জানি না বাবা, জানি না সত্যি কথা বলতে কি। তো চলো, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি মোটামুটি আছি, চলে যাচ্ছে দিন, এই আমার কাছে বড় কথা। তো চলো যেটা নিয়ে বলতে এসেছি সেটা আমি তোমাদের সাথে আগে বলতে থাকি। আরে বাবা, বেচু আর লিচু আর কেঁচু আর ধেচু সব নিয়ে না জগা খিচুড়ি পাকিয়ে ফেলছে এই মেয়ে ছেলেটা। না আছে লজ্জা, না আছে ঘেন্না, না আছে ভয়, এর কোনোটাই নাই। তাই জন্য এতটা ডেসপারেট। আর তার পেছনে আছে কিছু কেলে কেলে মাথা, মানে যে মাথাগুলোর মধ্যে কোনো ভালো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই, যেগুলো ওকে সাপোর্ট করে পেছন থেকে। তো কিছু আছে, সেগুলো আমাদের সামনে আনবে না। এই প্রমাণ দেখাবি, সব কিছুর প্রমাণ তুই দেখাবি। তোর কাছে যে প্রমাণগুলো আছে আজ পর্যন্ত তো কোনো প্রমাণই দেখাতে পারলি না। যেই প্রমাণের জায়গায় এলো সঙ্গে সঙ্গে ওই বণিক দিকে ধরে আনলি কি না সূত্রদাত্রী আমাকে খবর দিয়েছে। আহা, বেচু যদি বাচ্চা না হয়, ষোলো বারো তেরো বছরের বাচ্চা না হয়, তাহলে তুই কোন সব বারো তেরো বছরের বাচ্চা বল, বল আগে বল। তুই যে এত বড় বড় ডায়লগ মারা কথাগুলো বলছিস সেগুলো কোন সূত্র থেকে বলছিস? যে একটা ছেলে একটা মানে কিছু কিছু পোস্ট করে দিল কারোর নামে, কোনো চ্যানেলের নামে, কোনো মানুষের নামে, সেটাই সত্যি হয়ে গেল? সেটাই তুই সত্যি বলে ধরে নিলি? তাহলে এই যে তুই প্রচার করে দিচ্ছিস যে কণিকার বাচ্চাটা ওর ভাসুরের, সেটাই মানুষ মেনে নেবে? সেটাই মানুষকে মেনে নিতে হবে? কি অদ্ভুত, তাই না? তোরা যা যা প্রচার করবি তাই আমাদের মানতে হবে, এগুলো কি সত্যি কথা তোরা বল? যে এই যে বেচুর নামে যেগুলো প্রচার করছে ছেলেটা, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। এই সময় সন্দীপকে আরো নোংরা পথে নামিয়ে দিতে পারলে ওদিকের একটু লাভ হবে। এগুলো তো অনেক কিছুই দেখছি, বক, কাক, ময়ূর, শালিক, কত কিছুই তো চারপাশে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে আবার বলছেও, কি অদ্ভুত। এইসব মানুষগুলো না ভয়ঙ্কর ক্ষতিকারক, তোমার সাথে মিশছে আবার তোমারই পেছনে গিয়ে সামনে তোমারই নিন্দা করে বেড়াচ্ছে, কি অদ্ভুত না? তো সেই মানুষগুলোকে চরিত্র মুখোশগুলোকে টেনে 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 খুলে দিচ্ছে ম্যাডাম, সেটা তোর সহ্য হচ্ছে না বল, সেটা তোর সহ্য হচ্ছে না, হবেও না, তোর মুখোশটাও তো খুলে যাচ্ছে। বাবারে সন্দীপ, কি তুমি যে কবে যে তুমি এর মুখটা বন্ধ করার জন্য কিছু করতে পারবে সেইটা আমি দেখছি। ম্যান্ডি করে দিয়েছে, কণিকা করে দিয়েছে, এবার একটু তুমি করো, তুমি করো, নাহলে না এ যে কি জায়গায় চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কোনদিন দেখবো জামা কাপড় খুলে এখানে ভিডিও করতে বসে পড়েছে। কারণ কি বলতো, ওর আর মাথার কোনো সেল কাজ করবে না। আর কদিন বাদে ও যে পরিমাণে লোকের পেছনে ঢুকে পড়েছে, আর মাথার কাজ করার জায়গা খুঁজে পাবে না তো, হাওয়া বাতাস কিছুই ঢুকবে না, মানুষের পেছন দিয়ে ঢুকে পড়েছে, ঢুকে যাচ্ছে ওর মাথা ক্রমশ।
কি অবস্থা ওর, সত্যি করে ভাবলে অবাক লাগে যে একটা মেয়ে, জলজান্ত একটা মেয়ে এরকমভাবে মরে যাবে। হ্যাঁ, সারাদিন ও অন্যের মৃত্যু কামনা করে বেড়ায়, সারাদিন মৃত মানুষকে পর্যন্ত ছাড়ে না। কণিকার শ্বশুরমশাইকে নিয়ে যা নোংরামো করেছে সেটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ করতে পারে না। এখন বসে পড়েছে, মানে দুটো বাম্বু তো খায় খেয়ে নিয়েছে, দুজনকে একেবারে ঘাড়ে তুলে নিয়ে মর্নিং ইভিনিং নাইট করেছে, এখন পড়েছে বেচুকে নিয়ে বেচতে। হ্যাঁ রে, তুই নিজেকে একবার দেখেছিস কি ভালো করে? সন্দীপ তো তবু তার মা বাবার জন্য অনেক কিছু করে, তুই তো তোর শ্বশুর শাশুড়ি বাবা মা কারোর জন্যই কিছু করিস না, ঠেঙ্গা, শুধু নিজেকে দেখিস, নিজেকে ছাড়া তুই তো কিছুই বুঝিস না। তুই যে ভুল ধরতে বসেছিস, তো তুই নিজে সারাদিন কতগুলো ভুল করিস সেগুলো একবার খেয়াল করে দেখেছিস? সারাদিন তো তোর ভুলে ভরা ভিডিও, ভুল উচ্চারণ। তুই নিজে আগে নিজেকে ঠিক করে তারপরে আয় ওখানে কথা বলতে। নিজে কোনো জিনিসটা তোর ঠিক না, তুই আসিস অন্যের সমালোচনা করতে, কি অদ্ভুত লাগে বল দেখি। ইংরেজি যখন বলতে পারিস না, সন্দীপ তো এইট পাসও না, তুই তো M A B A B Ed, তা তুই কেন তুই কেন ভুল বলিস? তোর তো ভুল বলা মানাই না। তারপরেও তুই দিন রাত্রি বলিস যদি ভুল বলে থাকি তোমরা আমাকে বলে দিও, যদি এটা আমার ভুল হয় তাহলে তোমরা বলে দিও। তো তোকে প্রতিদিন তোর কমেন্ট বক্সে ভুলটাকে ঠিক করে মানুষ, তো তুই অন্যের ভুল দেখতে বসেছিস কেন? যার পেছনে ছেদা সে অন্যের ছেদা দেখতে যায় কোন কারণে? তুই হচ্ছিস ঝাঁঝরি, ফুটো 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 জিনিস, তো তুই আবার অন্যকে দেখতে গেছিস কি কারণে? অদ্ভুত লাগে না? তুই কোন পরিপ্রেক্ষিতে এই মেয়েটাকে সাপোর্ট করছিস? কোন পরিপ্রেক্ষিতে এই ছেলে মেয়েটাকে সাপোর্ট করছিস? তুই কি করে তুই এটাকে সাপোর্ট করতে পারিস আগে সেটার উত্তর দিবি। সন্দীপকে নয়, সন্দীপ নয় মানে পাগল হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, তার বউ চলে গেছে, সে পাগলা হয়ে গেছে, একটা যে কোনো মেয়ে ছেলে তার দরকার। কিন্তু তুই কি করে এই নোংরাগুলোকে সাপোর্ট করিস সেটা আগে বলতো। তোর বাপ তো ভদ্র সভ্য মানুষ একটা, কিছু কি পারে না করতে? কিছুই কি তার ক্ষমতা নেই? না জল গরম না তোকে মানে ছেড়ে দিলাম আমি। তো সেইখানে দাঁড়িয়ে কোনোটাই যখন পারে না, তুই অন্যেরটা দেখে দেখে তৃপ্তি নিস না কেন? অদ্ভুত না? যখনই দেখছিস তখনই সন্দীপের সাথে কাউকে না কাউকে ইন্টুকুলুকুলু করছে, উন্টুকুলুকুলু করছে, সিন্টুকুলুকুলু করছে, শুধু এই সব তোকে দেখতে হয় কেন? একবার তো কণিকাকে নিয়ে বলতে বলতে দিল ধাপ্পা মেরে ব্যাস মুখ বন্ধ করে দিয়েছে। মন্দিরা বলতে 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 দিল, আর কাঁধে মাথা নিয়ে বনুকে নিয়েছি, সেই বনুও দিয়ে দিল তোকে। এখন দেখ মাংসের লাল লাল ঝোল আর তার সাথে ওইগুলো সব দেওয়া থোয়ার পর এখন আর সেইভাবে নেই। ওকে নিয়ে একটু আধটু বলতে পারিস, কারণ বনু তো বলছিস, কিন্তু দেখ কণিকাদের নিয়ে কোনো কথা বলতে গেলে মুখে সেলোটেপ, বুঝতে পারছিস তো? আবার সেই দিন তোর আসছে যেটা সন্দীপের দিক থেকে তোর ঘরে আসবে, তার জন্য তুই প্রস্তুত থাক। কারণ যেভাবে তুই নোংরামো করছিস না ওকে নিয়ে, জানি না তোর কোনো ব্যক্তিগত শত্রুতা সন্দীপের সাথে আছে কিনা। ব্যক্তিগত শত্রুতা থাকলেও মানুষ মনে হয় এইরকম কাজ করতে পারে না যেটা তুই সোশ্যাল মিডিয়ায় বসে বসে করছিস। তোর কাছে এত প্রমাণ আসে কোথা থেকে? কি তোকে তুই যে তোকে সব প্রমাণ দিয়ে যায়, প্রমাণ দিয়ে যায়, গোপন সূত্রদাতা দাত্রী তোকে প্রমাণ দিচ্ছে, লোক তোকে লোক লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে, তোর মানে সব চারিদিকে তুই একেবারে সিআইডি বাহিনী খুলে রেখে দিয়েছিস মনে হচ্ছে। লজ্জা করে না রে? হ্যাঁ লজ্জা করে না? মিনা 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 যে করছিস, মিনা তো তোকে পাত্তাও দেয় না, মিনা তোকে মোটে পাত্তা দেয় না, কারণ মন্দিরের সাথে তুই যা যা করেছিস সেটাও খুব ভালো করে দেখে নিয়েছে।
কণিকার সাথে যা যা করেছিস সেটাও খুব ভালো করে দেখে নিয়েছে, ওই জন্য তোকে মোটে পাত্তা দেয় না, মোটেও তোকে পাত্তা দেয় না। আর তুই দেখ ওর পা চেটে চেটে বসে বসে খাচ্ছিস। ও যত না বলছে ওর বর সম্পর্কে, তুই তার তিন গুণ বলছিস। কি অবস্থা তোর! সারা জীবন শুধু লোকের বর, লোকের শ্বশুর, লোকের শাশুড়ি এই দেখে কাটিয়ে দিলি, লোকের বাচ্চা এই দেখেই কাটিয়ে দিলি, নিজের ঘরে তো একটা বাচ্চা আনতে পারলি না। অ্যাডপ্টও তো করে মানুষ না, সেটাও তুই করবি না। কারণ কি বলতো, তুই কোনো ঝামেলাই নিতে চাস না। এই যে বসে বসে প্যাঁচাল পাড়াটা, এটা তো নষ্ট হয়ে যাবে, তাই না? আর পোষ্যটাকে ওই দই ভাত খাইয়ে দেবো, এইটুকুটুকু গাল করে মুখের মধ্যে ঢুকিয়ে দেবো, ব্যাস পোষ্যর খাওয়া শেষ, এইটুকুনি বাটি এইটুকু ভাত, ব্যাস পোষ্যর খাওয়া শেষ। আর এর থেকে বেশি কাজ তো তোর নেই। ঘরে আছে ঘর মোছা বাসন মাজার লোক, আর সপ্তাহে একদিন কাপড় কাচার লোক তোর বরটা আছে, বাজার করবে, কাপড় কাচবে, ঘর মানে ঘর দোর পরিষ্কার করবে, সমস্ত কাজটা তো সেই করে। তার সাথে বেরিয়েছিস ঠাকুর দেখতে, বাবারে বাবা, সত্যি তোর ঠাকুর দেখার নমস্কার। যা সেজে বেরিয়েছিলি যা, সেটা আর বলার কথা নয়। তো এখানে দাঁড়িয়ে নিজেকে আগে একটু ভালো করে দেখার চেষ্টা কর। ওই ছেলেটাকে মেয়েটাকে যে পরিমাণ ভাবে তুই সাপোর্ট করছিস না, ঠাকুর যেন ওই আসে ওর বাড়িতে, ঠাকুর যেন ওই সন্দীপের বউ হয়ে আসে। কেন রে? হ্যাঁ কেন? তাহলে যে ছেলেটা ওর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হারিয়ে গেছে, সে যেন তোর বয়ফ্রেন্ড হয়ে আসে, ঠাকুর ওকে যেন ওই রকম একটা বয়ফ্রেন্ড দেওয়া হয়, ঠাকুর ওই ছেলেটাই যেন ওর বয়ফ্রেন্ড হয়ে আসে। ঠাকুর তোর কথা যদি শোনে, ঠাকুর আমার কথাটাও শুনবে, তাই না? ঠাকুর তো কারোর একার কথা শোনে না। তুই তো ঠাকুরের পুজোই করিস না, করে তো তোর বর। মাঝে মধ্যে তুই একটুখানি টুং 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 করে ঘন্টা নাড়া, যেদিনকে তোর বরেরটা দেখাতে পারলি না, বা একটুখানি কন্টেন্ট ঢোকানোর জন্য একটুখানি ঘন্টা নাড়ানো আর ওই শাঁখ দিয়ে জল ফেলা তিনবার, এই তো দেখাস, আর তো কিছু নেই। তো সেইখানে দাঁড়িয়ে তোর ডাক যদি ঠাকুর শোনে, তাহলে আমার ডাকটাও ঠাকুর শুনবে। যে ও যখন গার্লফ্রেন্ড পাচ্ছে না, তোরও তো একটা ছুকছুকানি দরকার, কুটকুটুনি দরকার, কারণ তোর বর তো যাই হোক সেটা বড় কথা নয়। তো ঠাকুর যেন ওই ছেলেটা যে গার্লফ্রেন্ড খুঁজে খুঁজে বেড়াচ্ছে, ও যেন তোর ঘরে এসে ওঠে, ও যেন তোর ঘরে এসে ওঠে, কারণ তুই একমাত্র সাপোর্টার যে আর কি একদম দিন রাত্রির এক করে দিচ্ছিস ওদেরকে, ওদের জন্য। বিশ্বাস কর, খুব কষ্ট পাচ্ছিস তুই, তুই খুব কষ্ট পাচ্ছিস ছেলেটার জন্য। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, যেন তেন প্রকারেণ সন্দীপের ঘরে ওকে বসাতেই হবে এমন একটা ভাব করছিস তুই। সন্দীপ তো বলেইছে যে বাড়িতে খুঁজতে আসবে, যে সে যেন কোর্টের অর্ডারটা নিয়ে যায়। তো জানা একটু কোর্টের অর্ডার টর্ডার নিয়ে, তুই তো কোর্টেই দিবি না সব প্রমাণ প্রমাণ, তো ওই সব নিয়ে একটু জানা, যা গিয়ে একটু দেখ সন্দীপের ঘরদোরগুলো খুঁজে দেখায়। এই সুযোগে সন্দীপের বাড়িটাও তোর দেখা হয়ে যাবে। খুব তোর যাওয়ার ইচ্ছা ছিল না, খুব তোর যাওয়ার ইচ্ছা কণিকার বাড়ি, সন্দীপের বাড়ি, কিন্তু দেখ তোকে টেঙ্গা, কিছুতেই তুই পারবি না ওইখানগুলো যেতে, কেন তো সে অকাতটাই নেই ওই অবধি পৌঁছানোর। তুই শুধু পেছন থেকে বসে এমন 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 করে পায়খানা চাটবি, ও হাঁকবে আর তুই সেগুলো চাটবি, এই হচ্ছে তোর অকাত। এর বাইরে তোর কিচ্ছু করার নেই। কণিকা হাগে আর উজ্জ্বল হাগে আর তুই সেগুলো চাটিস চাটতিস। আর এখন বেচুকে নিয়ে চাটতে বসেছিস তুই আর তোর এই পুরো দল। তোদের আর কি খাবি তোরা, তোরা খাবিটা কি? তোরা ঝাঁঝেই মরে যাচ্ছিস, সন্দীপের ঝাঁঝেই তোরা মরে যাচ্ছিস সারাদিন। বেচু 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 বেচু, মানে বেচুকে বেচে তোরা খাচ্ছিস। ভেবে দেখ তো তোদের হালতটা একবার, তোদের হালতটা একবার ভেবে দেখ। ও নিজে বেচু, তো তোরা তাকে বেচছিস, তোদের কোয়ালিটিটা একবার ভাব, ইস তোদের অকাতটা একবার ভাব, ইস বাবা সত্যি ঘেন্না লাগে, ঘেন্না।
তো তুই বলছিস যে ওই ছেলেটা গার্লফ্রেন্ড হারিয়ে গেছে বলে ও সন্দীপকে ফোন করেছে, সন্দীপের বাড়িতেই ও আছে। হতেও তো পারে সন্দীপ ওই রকম একটা আয়া সেন্টার বা আদার্স কোনোখান থেকে এই মেয়েটার নম্বর পেয়েছিল যে মেয়েটা বাচ্চাটাকে দেখাশোনা করবে। হয়তো ও কোনো কমেন্ট মানে পোস্ট দিয়েছিল ফেসবুকে যে বাচ্চা দেখাশোনার কাজ করতে চাই, সারাদিন থাকা খাওয়া পড়ার কাজ করতে চাই, হতেই পারে। কারণ ওদের আবার ঘর ছেড়ে দিতে হবে। ওর মা শুনছিলাম ওর মা বলছে এই ঘর ছেড়ে দেবো, কারণ ছেলেটাই নাকি ঘরের রেন্টটা দিত, সেই জন্য তারা বলছে ঘরটাও ছেড়ে দেবো, তাহলে তাদের তো একটা কাজের দরকার। তো সেইখানে দাঁড়িয়ে কাজ খোঁজার জন্য হয়তো তারা কোনো পোস্ট দিয়েছিল, সেখান থেকে হয়তো সন্দীপকে এনে রেখেছিল বাচ্চা দেখাশোনা করার জন্য বা বাড়িতে কাজকর্মের জন্য, মার সাথে হেল্প করার জন্য। মেবি হতেই পারে সেখান থেকেই সন্দীপের নাম্বারটা তার ফোনে যায় বা সন্দীপের সাথে তার দুটো একটা কথা হয়ে থাকতেই পারে। এগুলো ভাবিস না কেন? এইগুলো ভাবিস না কেন? কেন ভাবিস যে সন্দীপের সাথে শোয়া বসার জন্যই এসেছে? তোদের এইসব মনে হয় কেন? অ্যাকচুয়াল তোরা দলটাই করিস এই সমস্ত নোংরা কাজ, তার জন্যই তোদের মনের মধ্যে সবসময় এরকম নোংরা চিন্তা ভাবনা, সব সময় তোদের মনের মধ্যে এরকম নোংরা চিন্তা ভাবনা। কই আমাদের মনের মধ্যে তো একবারও হয় না এগুলো, হয় কি? যার হয় তার হয়। আমরা কয়েকজন, আমি আমার মনে হয় আমরা কয়েকজন আছি যারা কখনো এই বেড বিছানায় শুয়ে পড়া, এই শরীর সংক্রান্ত সেক্সুয়াল কোনো ব্যাপার নিয়ে আমরা অন্তত আলোচনা করি। আমরা অন্তত কয়েকজন মানুষ এইসব নিয়ে আলোচনা করি না, কারণ আমাদের এগুলো শোভা পায় না। আমরা এগুলো দেখে বড় হইনি, আমরা এই শিক্ষায় শিক্ষিত নই যে কোনো মানুষের সাথে কথা বললেই তার সাথে তাকে শুয়ে পড়তে হবে, বুঝেছিস? তোরা এইসব কাজ করিস, তাই জন্য তোরা এগুলো ভাবিস। সন্দীপ প্রমাণ দেখাচ্ছে না কেন? সন্দীপ এই দেখাচ্ছে না কেন? সন্দীপ চ্যাটগুলো কেন দেখাচ্ছে না? তুই কেন দেখাচ্ছিস না? তোর কাছে যে যে প্রমাণগুলো আছে তুই কেন দেখাস না? কেন দেখাতে পারছিস না? কণিকাদের নিয়ে, কণিকার সন্তানটা তার ভাসুরের সন্তান, সেই প্রমাণটা কেন দেখাতে পারিসনি এতদিন ধরে? কেন দেখাসনি? তোর কাছে তো প্রমাণ দেখানোটা কোনো ব্যাপার না। সন্দীপ যদি প্রমাণ না দেখিয়ে অপরাধ করে তাহলে তুই কি কি করছিস তুই ভেবে দেখ। তুই যে এত বড় বড় কথা সবার প্রত্যেকটা ফ্যামিলির সম্পর্কে বলেছিস, তুই সব কটার প্রমাণ কোনটা দেখিয়েছিস যে তুই প্রমাণ চাইছিস? প্রমাণ চাওয়ার আগে আগে তোকে তো প্রমাণ দিতে হবে যে তুই এই কথাগুলো বলছিস। এই যে গীতাদির মেয়ের সম্পর্কে এত কথা বলেছিস, প্রমাণ আছে তোর কাছে? প্রমাণ আছে? গীতাদির সম্পর্কে এত কথা বলেছিস, প্রমাণ আছে তোর কাছে যে গীতাদি এতটা নোংরা, গীতাদির মেয়ে এতটা নোংরা, কেন তার ডিভোর্স হয়ে গেছে, কেন সে বাপের বাড়িতে এসে পড়ে আছে? কম নোংরা নোংরা কথা বলেছিস? কটা প্রমাণ তুই দেখিয়েছিস বল? কটা প্রমাণ তুই দেখাতে পেরেছিস? অসভ্য মেয়ে, বাজে কথা বলতে বসবি আর তোকে সবাই ধোয়া মানে তুলসী পাতা দিয়ে পুজো করবে নাকি? অসভ্য মেয়ে ছেলের এত সমন, এত বেল, এত এই খেয়েও তোর লজ্জা করে না? হ্যাঁ, তোর ভয় দর কোনো কিছু নেই। মেয়ে ছেলের লজ্জা বলে একটা জিনিস থাকে, তোর সেটাও নেই। নাহলে তুই জামা খুলে ওপেন ক্যামেরার সামনে ওপেন মিডিয়ায় তুই দেখাতে পারিস? ইচ্ছা করে না তোর? হ্যাঁ, বাসি মুখে তুই কত কথা বলেছিস, আর কত কথাই বা বলবি বাসি মুখে? বাসি মুখে তুই রিম্পার বাচ্চাদের মৃত্যু কামনা করেছিস, বলেছিস রোজ ঘুম থেকে উঠে এক ঢোক করে জল খাবি, আর ওদের মৃত্যু মৃত্যুর যে মানে মারা গেছে যে তাদের জন্য তুই এক ঢোক করে জল খাবি। তুই ভাবতে পারছিস তুই কতটা নিকৃষ্ট মহিলা? হ্যাঁ, তোকে সপা সপ করে দেওয়া উচিত, শুধু সপা সপ, আর কিচ্ছু না। উঠতে বসতে উঠতে বসতে তোকে দেওয়া উচিত। তুই কতটা ভদ্র মেয়ে ছেলে যে তুই এইভাবে কথা বলতে পারিস? ওপেন মিডিয়াতে বসে বসে বলছিস ঠাকুর যেন ওই মহিলাই ওই সন্দীপের ঘরে বউ হয়ে আসে, আর ও বউ হয়ে আসার পর তোকে এমন রাম কেলান কেলায়, সেটাও আমরা যেন দেখতে পাই, সেটাও যেন আমরা দেখতে পাই। বিশ্বাস কর, সেই বউ যদি ওর বাড়িতে আসে, আর সেই বউকে দিয়ে তোকে আগে উত্তম মধ্যম দেওয়া হবে, তা নইলে আমাদেরও শান্তি হবে না। তোদের যেমন শান্তি হবে ওই বউ এলে, আর আমাদেরও শান্তি হবে, তারপর তোকে রাম কেলানটা যেন দেয়, তোকে না, তোর পুরো দলটাকে, বুঝেছিস তো? অসভ্য মহিলা, ওই মেয়ে মহিলা বাড়িতে আসলে পরে তুই কি ভাবছিস তোকে ছেড়ে দেওয়া হবে? হ্যাঁ, ওই মহিলা যেমন সংসারটাকে হাতে নেবে, সেরকম সন্দীপের ভালো মন্দটাও তো দেখবে না। সে যে মহিলাই আসুক না কেন, সে তো সন্দীপের ভালো মন্দটাও দেখবে। আর যখনই ভালো মন্দ দেখতে আসবে তখনই সবার আগে চোখে পড়বে তোর তোর মুখটা, কারণ তুই ওর পেছনে একবারে হাঁ করে লেগে বসে আছিস, একবারে শকুনি ডাইনির মতন। তা তার বরকে রক্ষা করা করার জন্য তাকেই হাতে প্রথম ঝ্যাঁটা লাথি জুতো যা পারবে তাকে তুলতে হবে, কারণ তার বরের দায়িত্বটা তার। তো সেইখানে দাঁড়িয়ে ও ফার্স্ট মারবে হচ্ছে কোপটা তোর উপরেই, কারণ তুই যে জিনিসটা শুরু করেছিস সে তো সহ্য করবে না। ওর বরের দিকে তাকিয়ে ওর বরের অসম্মান, ওর শাশু শ্বশুর শাশুড়ির অসম্মান মোটে সহ্য করবে না। তুইও তৈরি থাকিস ওই মহিলার হাতে ঝ্যাঁটা লাথি জুতো খাওয়ার জন্য। ও যদি ঠাকুরের কৃপায় ওই বাড়িতে আসে, তো ঠাকুর আমরাও চাইবো ওই মহিলাই যেন তোর উচ্ছেদটা করে দেয়, একদম রাম রাম সত্তা হ্যাঁ করে দেয়। আমরা মালা ফুল নিয়ে গিয়ে দাঁড়াবো, এই তো আমরা ইউটিউবের তরফ থেকে এসেছি, ওর খুব কাছের মানুষ আমরা বলে ফুলমালা ছড়িয়ে দিয়ে আসবো। দেখিস ঠাকুর যেন তোরটা শুনলে আমারটাও শোনে, বুঝেছিস তো? আমরা প্রত্যেকে চাইবো ওই মহিলা যদি বাড়িতে আসে ফার্স্ট রাম কেলানিটা যেন তোকে দেয়, তারপর তোর দলটাকে দেয়, যারা এই রকম নোংরা খেলায় মেতে রয়েছে সন্দীপকে ফাঁসানোর জন্য। এমনিই তো মানুষটা মরে রয়েছে, বলছিস তো নিজেই যে তুই তো এমনিই মরা মানুষ, তো এমনি মরা মানুষটাকে আর কেন মারছিস, আর কেন মারছিস? তোর যেমন বাচ্চা নেই বললে, বাচ্চা নিয়ে বললে যেমন কোনো ব্যাপার হয় না, সন্দীপের হয়, সন্দীপের কষ্ট হয়, কারণ সন্দীপ তার বউকে যথেষ্ট ভালোবাসতো। সন্দীপ কোনোদিন বউ বেচে খায়নি, বউ বেচতে হয়েছে, বউ নিজে বেচার উপর সামগ্রী তৈরি হয়েছে। তারপর পাঁচ বছরে সন্দীপ কোনোদিন বউয়ের নিন্দা করেনি, বুঝেছিস? কোনো সময় করতে বসেনি। যে বউ নিজেই বরের পাশে শুয়ে শুয়ে ল্যাটা মাছ ধরে থাকে অন্যের, তা সেই বউকে বেচবে না তো কি করবে? মূর্তি তৈরি করে সিংহাসনে রেখে দেবে? লজ্জা করে না বলতে? ভাব একবার, ভেবে ভেবে বল। তোর বর তোকে মেনে নিতে পারে, তোর সমস্ত নোংরামো মেনে নিতে পারে, সন্দীপকেও মানতে হবে, এর কি গ্যারান্টি আছে, মান ইয়ে আছে যে সন্দীপকেও তার বউয়ের ওই নোংরামোটা মেনে নিতে হবে? সন্দীপ পারবে না অন্য কারোর সাথে তার বউকে ভাগ করে নিতে। বউ বাইরেও থাকবে, ঘরেও থাকবে। বউ তো চেয়েছিল সেটা, বউ তো নিজের মুখে বলেছে আমি তোর সাথে থাকবো, ওর সাথে গল্প করবো। বাবা বাবা বাবা, সেই গল্প তো গল্প নয় বাবা, সে যদি গল্পের মধ্যে হতো তাও নয় হতো যে না একটা মেয়ে বন্ধুর একটা ছেলে বন্ধু থাকতেই পারে, এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তার মধ্যে তো আবার খোলাখুলি, ঝাপাঝাপি, লাপালাপি, নাচানাচি সবই হয়ে যাচ্ছে, তাই সেটা মেনে নিতে হবে। তুই ওগুলো কর, দেখি তোর বর মেনে নেয় নাকি। অবশ্য তোর বর আছে কিনা সন্দেহ, তো সেই জন্য বলছি নিজের বরের মতন সব বরকে ভাবিস না, বুঝেছিস তো? নিজের বরের মতন সব বরকে ভাবিস না, নিজের চরিত্রের মতন সব মহিলার চরিত্রটাকে ভাবিস না। সভ্য মেয়ে ছেলে কোথাকার, বসে পড়েছে, বেচু এই করেছে, বেচু তাই করেছে, বেচুর ঘরে ও আছে, বেচুর ঘরে তাই আছে। যা কোর্টের অর্ডারটা নিয়ে যা, বেচু তো বলেছে যে আমার ঘর সার্চ করতে আসলে কোর্টের অর্ডারটা নিয়ে আসতে হবে, যখন খুশি তখন আসতে পারবে, কারণ যাকে তাকে তো আর ও ঢুকিয়ে দেবে না রে। তোর অকাত থাকতে হবে ওর বাড়িতে ঢোকার মতন। তোর অকাতটা কি, তুই যে ওর বাড়িতে ঢুকবি, সারা দিন রাত্রি ওর গোষ্ঠী বেঁচে খাচ্ছিস আর তোকে আদর আদর আপ্যায়ন করবে না? ওই তো ছেলেটার জন্য রান্নাবান্না করে রেখেছিল, আসলো না কেন ছেলেটা? তার বউ গার্লফ্রেন্ড যখন তার বাড়িতে আছে সে জেনেই গেছে, তো আসলো না কেন? সন্দীপ তো সাজিয়ে গুজিয়ে রেডি করে রেখেছিল, আসেনি কেন?
সঙ্গদোষ, সঙ্গদোষ, তো তুই কোন সঙ্গদোষে দোষী? তোর তো এতগুলো ভালো ভালো ভাই বোন ছিল, এত বুদ্ধি দিত, তুই যা করতিস তাই নিয়ে লোককে নিয়ে বসে পড়তো ওরা নোংরা নোংরা কথা বলতে। তা তোর তোর সঙ্গদোষটা এরকম হলো কেন? ওরা তো প্রত্যেকেই তাও একটা করে নিজস্ব ইয়ে আছে, একটা নিজস্ব পার্সোনালিটি আছে কয়েকজনের, ওর মধ্যেও কয়েকজন অন্তত একটু ভদ্র তোর গ্রুপের মধ্যে ছিল, সবাই না, সব কটা না, তাই বলে সব কটাকে একদম পাতে দেওয়ার মতনও না, কেউ কেউ আছে ওখানে, কিন্তু তার মধ্যেও তো কিছু ভালো মানুষ আছে। কই তারা তো তোর মতন হলো না, সঙ্গদোষ হলে তো তারাও তোর মতন নোংরা হতো, কই তারা তো তোর মতন নোংরা হয়নি। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, সঙ্গদোষ। তুই তো ভালোদের সাথে মিশিস, তা তুই কেন ভালো হতে পারিস না? তুই তো ভালো, পড়াশোনা জানা, শিক্ষিত, মাস্টারের বাড়ির বউ, তুই কেন ভালো হতে পারিসনি? তুই সঙ্গদোষ বলে অন্য চরিত্র নষ্ট নোংরা করছিস। তোর কোন সঙ্গদোষে তুই এরকম নোংরা? তোর বাবার, তোর মার, তোর বোনেদের, না তোর শ্বশুর শাশুড়ি, তোর বরের? কার সঙ্গে পড়ে তুই এরকম নোংরা হয়েছিস? কার সঙ্গদোষে তুই এত নোংরা হয়েছিস? নোংরা মেয়ে ছেলে কোথাকার। আমিও চাই ঠাকুর, ঠাকুর ওই মেয়ে ছেলে যদি বাড়িতে আসে সবার আগে রাম কেলান যেন এই এই দালালটাকে দিয়ে ওয়াইটি ছাড়া করে দেয়, গা গড়াদের পেছনে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে ও। অসভ্য, সবার পেছনে লাগে ও, সবার ক্ষতি করার চেষ্টা করে সবার। তো সেই মহিলার ক্ষতি আগে হোক, তারপরে অন্যের হোক। অন্যের ক্ষতি চেয়ে বেড়াচ্ছে দিন রাত্রি, অন্যের ক্ষতি চেয়ে মরছে মরা। তোর কাছে কি প্রমাণ আছে? তুই কি করতে ওদের সাপোর্ট করছিস? হ্যাঁ, তুই কি করতে ওদের সাপোর্ট করছিস? কোন প্রমাণটা তোর কাছে আছে? ওরা বললো আর ওটা হয়ে গেল, সত্যি করে সেটা ঠিক? বাহ বাবা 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 বাহ। আর সন্দীপ বললেই সন্দীপ সেটা মিথ্যে কথা বলছে। আর যে মেয়েটা মুখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, যে তার নতুন শ্বশুরবাড়ির পরিচয় দিয়ে দিচ্ছে, হ্যাঁ শ্বশুরবাড়িতেই আছি, ঘানায় আছো, হ্যাঁ ঘানায় আছি, তার উপরে আবার কথা বলছিস তুই কি করে বলতো? নির্লজ্জ মহিলা, যে নিজে স্বীকার করে দিচ্ছে, যে নিজের কমিউনিটি পোস্ট দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর কমিউনিটি পোস্ট দিল যে আমি ওর হাতে শক্ত করে ধরে থাকবো, তাকে সাপোর্ট করছিস তুই। অথচ দেখ যে ভালো মতন সংসারটা করছে, বাবা মা বাচ্চা নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে ভালো মতো থাকতে চাইছে, তার পেছনে কাঠি গুঁজে যাচ্ছিস, তার পেছনে কাঠি গুঁজে যাচ্ছিস। সেই কাঠি ওর জ্বলন্ত অবস্থায় বের করে তোকে ঢুকিয়ে দিবে, বুঝেছিস তো? অসভ্য মেয়ে ছেলে কোথাকার। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটা, আর বড় করলাম না, চলো এখানেই শেষ করলাম। এর শাস্তি যত যেদিন হবে না, আমি বলেছি না হরিণ লুট দেবো, সে হরিণ লুট দেবো আমি। কারণ এ সব প্রতিটা মুহূর্তে এক একটা ফ্যামিলিকে ধরে আর শেষ করে করে ছাড়ে, এক একটা ফ্যামিলির প্রতিটা মানুষকে নিয়ে নোংরা নোংরা কথা বলে। যার সাথে হচ্ছে তাকে না, তার বাবা মা বাচ্চা চোদ্দ গোষ্ঠী যে যেখানে আছে সবকে নিয়ে টানবে। কণিকার বেলায় ননদ, দেওর, ভাসুর, যার জায়ের বউ, বাবা মা, বৌদি, দাদা কাউকে বাদ দেয়নি। এমনকি তার মৃত শ্বশুরটাকে পর্যন্ত টেন টেন করে ফোন করতো। কত বড় বদমাইশ মেয়ে ছেলে হলে এই কাজ করতে পারে, করেছে। শুধু কণিকাকে নিয়ে করলে হতো, তার চোদ্দ গোষ্ঠী টেনেছে। তারপরে চলে এলো মল্লিকা, এই মন্দিরা, মন্দিরার পুরো গোষ্ঠীর কোনো লোককে বাদ দেয়নি। মা বাবা, কাজের যে মহিলাটা ছিল, এমনকি যে লাস্ট আয়াটা ছিল সেটাকেও বাদ দেয়নি। তার বাচ্চা, তার বর, তার ননদ, তার শ্বশুর শাশুড়ি কাউকে বাদ দেয়নি, কাউকে না। এমনকি যে ছেলেটার সাথে সম্পর্ক সেটাকে পর্যন্ত না। চিন্তা করতে পারছো কি ধরনের, যখন মৌমিতাকে নিয়ে করেছিল, মৌমিতার বয়ফ্রেন্ডদের নিয়ে পর্যন্ত, মৌমিতার বাচ্চা, মৌমিতার জামাই, মৌমিতার নাতনি, মৌমিতার এভরিথিং, প্রত্যেককে নিয়ে ও খেয়েছে, প্রত্যেককে নিয়ে খেয়েছে। ও একা পুরো পুরো ফ্যামিলিটাকে খেয়ে নেয়। এত বড় রাক্ষসে মেয়ে ছেলে ও, না হলে অত বড় বড় চিকেন রোস্ট খেতে পারে বসে বসে?
ওর ভিডিওর প্রথম দিকের ভিডিওতে দেখবে ও খেত বসে বসে, যারা নতুন তারা দেখবে খাওয়ার ভিডিওগুলো, তোমরা একবার গিয়ে দেখে এসো যে ওই মহিলা ওই রকম খাবার কি করে খেতে পারে। তো তখনই বোঝা গেছে যে একটা চিকেন রোস্ট বা একটা চিকেন তন্দুরি যে খেতে পারে সে কি হতে পারে, সেখান থেকেই বোঝা যায়। তো সেইটা দেখার পরেই আমি বুঝে গেছিলাম এই মেয়েটার মধ্যে অন্যরকম সত্তা কাজ করে। বাপরে বাপ। তারপরে হচ্ছে গিয়ে এইরকম নোংরামো, কোনো ভদ্র সভ্য বাড়ির শিক্ষিত মহিলা এগুলো কাজ করতে পারে না, তার রুচি কোথায় নামলে পরে সে এই কাজগুলো করতে পারে। তো তাকে আবার কেউ সাপোর্ট করে, তাকে আবার ভালোবাসার মানুষ নাকি, তার আবার ভালোবাসার মানুষ, তারা কতটা নিকৃষ্ট একবার ভেবে দেখো তোমরা। ভুল করেও কেউ আর ওর ভিডিওই দেখো না, বয়কট করতে পারো না, একদম বয়কট করে দাও এসব ওয়াইটি থেকে জঞ্জালগুলো যাক। সত্যি বাবা, দিন রাত্রি পড়ে আছে ওই মহিলাকে আর ওই ছেলেটাকেই ও সাপোর্ট করছে। ভেবে দেখো তোমরা, ওই মহিলাকে আর ওই ছেলেটাকেই ও সাপোর্ট করছে। ও চাইছে ওই মহিলাই সন্দীপের ঘরে এসে বউ হয়ে বসুক। কত বড় শয়তান হলে এরকম কাজ করতে পারে ভাবো। তা ওর ঘাড়ে বাসটা যাবে না? ঠিক ঘাড়ে বাসটা যাবে, বুঝছো? সেই দিনটার জন্য অপেক্ষা কর। ওই দুজন তিনজন মুখ বন্ধ করে দিয়েছে, বলতে পারিস না তিন নম্বরটা খাওয়ার পর কোথা দিয়ে কি কি বন্ধ হয় তোর আর সেটা দেখ। শুধু তো বাকি আছে তোর মুখটাই বন্ধ হতে, আর নাক আর চোখটা আর কানটা, এগুলো তোর একটা একটা করে বন্ধ হয়ে যাবে। অপেক্ষা কর, অপেক্ষা করতে থাক।